বাংলা চলচ্চিত্র জগতে এমন একজন অভিনেতা রয়েছেন যিনি মরে গিয়েও তার অভিনয়ের মাধ্যমে বাংলার মানুষের মনে আজও অমর হয়ে আছে। হ্যাঁ বন্ধুরা, কথা বলছি বাংলাদেশের প্রয়াত অভিনেতা সালমান শাহের ব্যাপারে। সালমান শাহের মৃত্যুর পর থেকেই বিভিন্ন সময় গুঞ্জন ওঠে যে তার মৃত্যুর পেছনে খলনায়ক ডনের কিছুটা হলেও হাত আছে। তবে এ ব্যাপারে কিছু সত্য তথ্য এবং ডনের দেওয়া কিছু স্বীকারোক্তি প্রকাশিত হয়েছে, সে সম্পর্কে আপনাদের জানাবো। তবে তার আগে বলি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। সালমান শাহ এবং ডন একই সাথে সিনেমা জগতে এসেছিল, আর তাদের একসাথে করা সিনেমা হচ্ছে কেয়ামত থেকে কেয়ামত, যেটা অনেক সুপারহিট হয়েছিল। সালমান শাহের সাথে ডনের সম্পর্কের ব্যাপারে ডন বলে, যা শোনা যাচ্ছে তার সবটাই গুজব। সালমান শাহের সাথে আমার খুব ভালো বন্ধুত্ব ছিল। উনিশশো ছিয়ানব্বই সালে সালমান শাহের মৃত্যুর পর আমি অনেকটাই একা হয়ে গেছি। চলচ্চিত্র জগৎ এমনকি এফডিসির প্রতিটি কোনায় কোনায় রয়েছে আমাদের বন্ধুত্বের বিভিন্ন স্মৃতি, যেগুলো বলে বোঝানো যাবে না। আর যার কাছের বন্ধু হারায় সেই বোঝে বন্ধু হারানোর কষ্ট ঠিক কতটা। ডন আরও বলেন, সালমান শাহের মৃত্যুর পর থেকে আমার জীবনে কোনো একটা শূন্যতা ঠিক রয়েই গেছে, আর সেই শূন্যতাটা হলো একজন প্রকৃত বন্ধুকে হারানোর শূন্যতা। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।